তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবিটা বক্স অফিসে একশো দিনে পা দিয়ে ফেলেছে এবং একশো দিনে পা দেওয়ার পর ছবিটা কী কী রেকর্ড করলো, তুফান ছবিটা এসে বাংলাদেশ বাংলাদেশে বা বাংলায় এসে কী কী রেকর্ড তৈরি করেছে, তো সেই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই ফিক্স করে দেবেন। তো প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবি প্রথম রেকর্ডটা যেটা করেছে সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবি সিনেমাটা শাকিব খানের দুশো পঞ্চাশতম সিনেমা ছিল এবং এটা ঈদে রিলিজ হওয়া একশোতম সিনেমা ছিল। মানে বাংলাদেশে এখনও পর্যন্ত যে সমস্ত ছবি ঈদে রিলিজ করেছে সেই মিলিয়ে কিন্তু বাংলাদেশের একশোতম ছবি কিন্তু শাকিব খানের তুফান এবং শাকিব খানের শাকিব খানের এটা হচ্ছে দুশো পঞ্চাশতম সিনেমা। এটা একটা একটা নম্বর এক নম্বর রেকর্ড। দু নম্বর যে রেকর্ডটার কথা বলে সেটা হচ্ছে শাকিব খানের বাংলাতে যে সমস্ত ছবিগুলোর বক্স অফিস করেছিল বা যে সমস্ত ছবি বাংলাতে সবচেয়ে বেশি বক্স অফিস করেছিল সেই হিসাবে কিন্তু নাম্বার ওয়ান জায়গাটা কিন্তু শাকিব খানের তুফান পেয়েছিল। তো যেটা একটা দু নম্বর রেকর্ড। তিন নম্বর রেকর্ড যদি বলি, এই ছবিটা কিন্তু সব থেকে বেশি বাংলাদেশের ছবি হিসাবে সব থেকে বেশি দেশে রিলিজ করা ছবি কিন্তু ছিল তুফান। তো ডেফিনেটলি এটাও কিন্তু একটা বিরাট বড় একটা হিউজ রেকর্ড বিষয় বলাই যায়। চার নম্বর রেকর্ড হচ্ছে লন্ডনে হায়েস্ট গ্রোসার বাংলা ছবি, অর্থাৎ লন্ডনে এখনও পর্যন্ত যে সমস্ত বাংলা ছবিগুলো রিলিজ করেছে তার মধ্যে সবথেকে হায়েস্ট কালেকশন করা ছবি হচ্ছে তুফান। তো বোঝা যাচ্ছে এটাও কিন্তু একটা বিরাট বড় রেকর্ড। পাঁচ নম্বর যে রেকর্ডটা করেছে সেটা হচ্ছে মাল্টিপ্লেক্সে প্রায় প্রতিনিয়ত ছাপ্পান্ন থেকে ষাট প্লাস শো কিন্তু নিয়ে রেখেছিল কিন্তু তুফান, যেটা কিন্তু বাকি অন্যান্য সিনেমা কিন্তু খুব একটা বেশি করতে পারে না। প্রথম সপ্তাহে তারা থাকে, তারপর আস্তে আস্তে কিন্তু শো সংখ্যা কমতেই থাকে, কিন্তু সেই জায়গায় কিন্তু শাকিব খানের তুফান কিন্তু বরাবরই কিন্তু ছাপ্পান্ন থেকে ষাট প্লাস কিন্তু শো নিয়ে সবসময় নিজের জায়গাটা ধরে রেখেছিল। এটা কিন্তু একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট বলা যায়। এবার ষষ্ঠ যে রেকর্ডটা করেছে সেটা বলবো, সেটা হচ্ছে শাকিব খানের কেরিয়ারের সবথেকে বড় বাজেটের ছবি ছিল এই সিনেমাটা। মানে শাকিব খান আজ পর্যন্ত যত ছবি করেছিল তার মধ্যে সবথেকে বেশি বাজেট করা বাজেটের সিনেমা ছিল অবশ্যই শাকিব খানের তুফান। এবং সাত নম্বর যে রেকর্ড রেকর্ডটি করেছিল সেটা হচ্ছে এই ছবির বেশিরভাগ যে শুটিং, মানে বেশিরভাগ নয় পুরো শুটিংটাই হয়েছিল হায়দ্রাবাদের রামোজি ফিল্ম ফেস্টিভ্যালে। তো বুঝতেই পারছেন হায়দ্রাবাদের রামোজি ফিল্ম ফেস্টিভ্যালে কিন্তু এই ছবিটার পুরোটাই শুটিং হয়েছিল। তো ডেফিনেটলি বোঝা যাচ্ছে এই ছবিটা কিন্তু এটা কিন্তু একটা বাংলাদেশের ছবি হিসেবে কিন্তু বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট বলা যায়। এবং তারপর আট নম্বর যে রেকর্ড রেকর্ডটা হয়েছে এই ছবিতে একটা চার মিনিটের অ্যাকশন সিন রয়েছে, যে সিনটা কিন্তু ওয়ান টেকে শট নিয়ে করা হয়েছিল, যেটা কিন্তু অন্যান্য সিনেমার ক্ষেত্রে নয়। এটা কিন্তু এই এই সিনেমাটাই প্রথমে একটা সিন দিয়েছিল যে চার মিনিটের একটা ওয়ান টেক শট ছিল, যে যেটা কিন্তু বিশাল মানুষ পছন্দ করেছে এবং ডেফিনেটলি ছবিটার এই ওয়ান টেক শটটা কিন্তু চরম ছিল।
ন নম্বর হচ্ছে ছবির বাংলাদেশের সব থেকে হায়েস্ট কালেকশন করা ছবি প্রিয়তমা, যে ছবিটার কালেকশন ছিল বিয়াল্লিশ কোটি টাকা, সেই ছবির কালেকশনকে এক মাসে টপকে দেয় আমাদের তুফান ছবি। তো বুঝতে পারছেন তুফান ছবি এক মাসে কালেকশন করে ছাপ্পান্ন কোটি প্লাস। তো বোঝাই যাচ্ছে ছবিটা যে কি হিউজ কালেকশন কিন্তু বক্স অফিস থেকে করেছিল। এবং অবশ্যই দশ নম্বরে যে রেকর্ডটা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবির দুটো গান রয়েছে, একটা হচ্ছে লাগে উড়াধুরা আর একটা হচ্ছে দুষ্টু কোকিল। দুটো গানই কিন্তু ইউটিউব ইউটিউবে দুটো চ্যানেল মিলিয়ে কিন্তু দুশো মিলিয়ন প্লাস কিন্তু ভিউজ ক্রস করেছে, যেটা কিন্তু একটা হিউজ বা হিউজ রেকর্ডের ব্যাপার বলা যায়। এবং লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা চরকিতে এই ছবিটা একদিনের মধ্যে যে টপ টেন ছবি ছিল তার মধ্যে এক নম্বর জায়গাটা কিন্তু অবশ্যই করে নিয়েছিল। এটা কিন্তু একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট বলা যায়। তো এই দশ এই এগারোখানা রেকর্ড কিন্তু শাকিব খানের তুফান করেছে, যেটা কিন্তু বিশাল একটা হিউজ রেকর্ড বলা যায়। তো তোমাদের এই তুফানের রেকর্ডগুলো নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।